গোপালপুর গ্রামে পিএইচই জল সরবরাহ করে পাইপলাইনে ট্যাপকলের মাধ্যমে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের কেন্দ্র দুর্গাপুর পূর্ব, আর এই বিধানসভা কেন্দ্রেই রয়েছে গোপালপুর। পিএইচের ট্যাপ কলে জল আসছে ঘোলা কয়েকদিন ধরেই। গ্রামবাসীদের কথা, এই জল তাদের ভরসা। ভোর থেকে লাইন দিয়ে জল নিতে হয়, কিন্তু জল এমন ঘোলা আসছে যে এই জলে কোনো কিছুই করা সম্ভব নয়। জলের জন্য হন্যে হয়ে ঘুরছে গ্রামবাসী।
এরকম লাল জল কখন থেকে পড়ছে?
কাল জ- কালকে সকাল থেকেই মানে ঘোলা ঘোলা আসছে, আর কালকে বিকেলে একদম মারের মতো লাল। আর আজকে তো একদম দেখতে পাচ্ছেন যে মানে কীরকম জল, মানে জল পড়ছে। তাহলে মানুষ পাবলিক এরকম খাবে কি এইসব জল?
তো
গ্রামের লোকে এই জ- জলটার উপরই মানে নির্ভর। আর এই জল যদি এইভাবে হয় তাহলে এইভাবে কী কী করে মানুষ সম্ভব?
না, সারাদিন কালকে মানে জল পাননি, আবার আজ থেকেও?
না না না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কিশোরচন্দ্র রায়।
হ্যাঁ, কবে কবে থেকে এরকম জল পড়ছে?
খাইতে পারছি না, লোকের ঘরে লোক কত জল দিবে আমাদেরকে?
কাল থেকে লাল আসছে, আর এর আগে তিন চার দিন এরকম পাক পাক জলটা আসছিল, খাওয়া যাচ্ছিল না, ফেলা ফেলা হচ্ছিল। আর কাল থেকে এরকম বিকেল থেকে লাল পড়ছে জলটা।
আচ্ছা, তো পিএইচই থেকে আগাম কিছু জানিয়েছিল যে এরকম?
না না,
তাহলে এখন জলের জন্যে কি করছেন আপনারা? পানীয় জল
এখন লোকের ঘরে জল আনতে হচ্ছে, কি করবো? আমাদের এই জলেই সব কিছু রাঁধা খাওয়া চা, লোকের ঘরে জল আনতে হচ্ছে।
বলছি আমাদের এই জল ছাড়া আর কোথাও জল নাই। লোকের ঘরে কে আমাদেরকে প্রতিদিন জল দিবে বলো? কার ঘরে যাবো জল চাইতে? আর চার তিন চার দিন ধরে একই রকম জল, বালি, আবার জলের তলে বালি বেড়েছে, পাঁক একদম সে কালো বেড়েছিল দুদিন আগে, আবার কালকে যেন সেই রক্ত বেরিয়েছে সেরকম জলটা একদম লাল ইটগুড়ির মতন।
দুবেলায়?
দুপুরবেলায়, দুবেলায়।
এ আসে না, আসে না, তোমার মনে হচ্ছে।
আবার আজকেও তাই হয়েছে। এই যে সকালে আবার কোথায় যাবো আমরা জল আনতে?
বলো লোক, আর লোক কত ডেলি
হ্যাঁ, কি নাম আপনার?
সরস্বতী ধীবর।
ডেলি জল দিবে?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.